Hello everyone, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি।
আর সবার আগে যেটা জানাই, আজকে হচ্ছে উল্টো রথ। প্রভুর মাসির বাড়ি থেকে এবার বাড়ি চলে আসার পালা। তার তো আবার অনেক কাহিনী আছে, মা লক্ষ্মী অলরেডি রেগে আছেন মা ঢুকতে দেওয়া নিয়ে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, রসগোল্লা খাওয়াটাই হবে তারপরে।
মা লক্ষ্মী রসগোল্লা অবশ্য আজকে খাবেন না, কালকে খাওয়াবেন রসগোল্লা। তার আগে মা লক্ষ্মী গিয়ে তো জানো তোমরা, মানে যারা যারা জানো তো জানো, যারা জানো না বলে দিচ্ছি, মা লক্ষ্মী গিয়ে কিন্তু রথ ভেঙে দিয়ে এসেছিলেন, কারণ একদিনের নাম করে গিয়ে অনেকদিন থেকে গেছেন।
হ্যাঁ,
তো যাই হোক,
সেটা এখনো চলে, মানে মা লক্ষ্মী এখনো ওই গুন্ডিচা মন্দিরে গিয়ে রথ ভেঙে দিয়ে আসেন। যাই হোক, সেটা মানে প্রথা অনুযায়ী এইভাবেই চলছে জিনিসটা।
হ্যাঁ ভারী মিষ্টি মানে ব্যাপার স্যাপার, সুন্দর লাগে এই কাহিনী, খুবই ভালো লাগে।
দারুণ।
তো যাই হোক, আমারও যথারীতি আজকে সকালের যে বাল্যভোগ সেটা আমার দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, কারণ সোজা রথে তোমাদেরকে ওটা দেখানো হয়নি, ওটা ক্যামেরাবন্দি করাই হয়নি। আর সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা, তোমাদের সবার খুব ভালো কাটুক পুরো বছরটা যেন সবার, যদিও বছরের হাফ হয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটুকুও যেন সবার খুব ভালোভাবে কাটে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এবার চলো প্রভুর দর্শন করাই, সাথে ভোগটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো সবার আগে প্রভুদের দর্শন। এই যে দেখো ফুল মালা সবকিছু নিয়ে বসে পড়েছেন সাজুগুজু করে। এই যে ছোট্ট জগন্নাথ দেব, ইনি হচ্ছেন ট্রাভেলের সময় যান আমাদের সাথে, যারা যারা দেখো জানো। আর এই হলো আমার আমার রাধা মাধব। আর এখানে দেখো এনাদের তিনজনকে, আমার যে নতুন আগমন, আমার গোলু সকালবেলা স্নান টান করে সাজুগুজু করে বসে পড়েছে। যাই হোক, এই হচ্ছে তোমাদের ভোগটা দেখিয়ে দিই। এটা বাল্যভোগ দিয়ে দিয়েছিলাম, লুচি মিষ্টি। এবার পরের ভোগটোক যখন হবে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন এই অবধি রইলো, পরেরটা আবার পরে শেয়ার করছি। জয় জগন্নাথ। সকালের তো ভোগ তোমাদেরকে দেখালামই, এখন দুপুরবেলার ভোগ লাগানো হয়ে গিয়েছিল, ভোগ ছাড়লো। এবার তোমাদের সাথে ভোগটা শেয়ার করছি। আমার যত সাধ্য মতো আমি করেছি, কারণ আমি টোটালি আমার তো সংসার আমরা তিনজনই, যা করার আমাদেরই করতে হয়। তো যে মানে যতটুকুনি পেরেছি করেছি। চলো তোমাদেরকে দেখাই। প্রভু খিচুড়ি খেতে খুব পছন্দ করেন বলে আজকে আমি উল্টো রথে এটা কিন্তু ভুনা খিচুড়ি বানিয়েছি সবজি দিয়ে। ভীষণই খিচুড়ি ভালোবাসেন, আর খিচুড়ি কিন্তু পাতলা নয়, আমি যা আর কি পড়ে জেনেছি উনি একটু শক্ত খিচুড়ি ভালোবাসেন, সেই জন্য ভুনা খিচুড়ি। এদিকে হচ্ছে তোমার কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে রাঙালু ভাজা। পটল ভাজা দিতে পারিনি, এটাও আমার শোনা যে ওনার এই জ্বরের সময় ওই পটলকে কোলবালিশ করে যেহেতু উনি ঘুমিয়েছেন সেজন্য এই মুহূর্তে পটলটা খাওয়া যাবে না, ওই জন্য ওনাকে পটল দেওয়া হয়নি। এদিকে করা হয়েছে কাশ্মীরি আলুর দম। তোমরা বলতে পারো যে তুমি এতদিন বলে এসছো যে প্রভু আলু খান না, ঠিকই প্রভু আলু খান না, কিন্তু যেহেতু বাড়িতে আমি একটু প্রভুর কাছে বলেইছি প্রভু আজকে একটু আলু খাও, তাই জন্য আলু মানে কাশ্মীরি আলুর দম। আর এই হচ্ছে দেখো প্রভুর সবচেয়ে প্রিয় মালপোয়া, এটা দুপুরে দিলাম। আর কলাটা দেখে তোমরা বলতে পারো গোটা গোটা কেন দিয়েছি, কারণ এই কারণেই দিয়েছি, এটা প্রভু রেখে দেবেন, কারণ যেহেতু দুপুরবেলা সবাই খেয়েছেন, পরে আবার যখন ওনার খেতে ইচ্ছা করবে তখন উনি কলাটা খাবেন, ওই জন্য কেটে দিইনি, ছাড়িয়ে উনি খেয়ে নেবেন। এই হলো আজকে আমার দুপুরের ভোগ, যথাসাধ্য চেষ্টা করে দিয়েছি। এখন ছটা মতো বাজে, রথ রেডি হচ্ছে। এবার প্রভু মাসির বাড়ি থেকে তো বাড়িতে ফিরবেন, তো তার জন্য ঘরে তো আর মানে ঘরটার মধ্যেই মাসির বাড়ি, ঘরটার মধ্যেই গর্ভগৃহ, তো রেডি করছি। এবার সিংহাসন থেকে নেমে একটু উল্টো রথের ব্যবস্থাপনা হবে। দেখো প্রভু রথে উঠে পড়েছেন, এই যে রথে উঠে বসে পড়েছেন। আর নিচে রয়েছে বলভদ্র, সুভদ্রামা, আমার গপু আর গোলু। ওরা তো উঠতেই হবে, একই প্রাণ একই আত্মা। তো এখন মাসির বাড়ি থেকে যাবেন। উফ, জল জল করছেন একদম।
চলো আমাদের রথ টানা শুরু হয়েছে। আমরা সোজা রাতে ওই দিক দিয়ে গেছিলাম, উল্টো রাতে এপার দিয়ে এপারে ঘুরবো।
আমার তো আর মাসির বাড়ি গর্ভগৃহ আলাদা নয়, তখনও বললাম আমাদের এইভাবেই ঘরের মধ্যে করতে হবে, বাইরেও রথ চালানোর মতো কোনো জায়গা খুব একটা নেই, রাস্তার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হয়ে হয়, তাই জন্য এইভাবেই এখান দিয়ে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবারে মেয়ে টানছে রথ।
নাচো নাচো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
অভির হয়ে গেল, এই আমাদের হয়ে গেল, এবার অভিটা টানছে। বাড়ি বাড়ি তিনজন তিনবার টেনে নি, রথ টানা কমপ্লিট হয়ে যায় আমাদের।
জয় জগন্নাথ।
আজকে সব দুষ্টুমি করছে, রথে করে করে বেশি যেতে চাইছে না আর কি, সহজে মাসির বাড়ি থেকে আর কি যাবেন না, এত লোকের ঝামেলা, এত গেলেই শুরু হবে সবার বক্তব্য, প্রভু আমায় এই দাও, প্রভু আমায় তাই দাও, দূর মাসির বাড়ি থাকি। আমাদের ভোগ লাগানো হয়ে গেছে, যেটা সন্ধ্যের ভোগ লাগে সে ভোগটা লাগানো হয়ে গেছে। সন্ধেবেলার ভোগে দিয়েছি সিমাইয়ের পায়েস আর বোঁদে, উনি বোঁদে খেতেও ভালোবাসেন। এগুলো সবই মোটামুটি জেনে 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 জিনিসগুলো দিচ্ছি। ওই তো যা বললাম, সারাদিনে আমার যা সাধ্য মতো আমি যেরকম পেরেছি করেছি, মানে যতটা আর কি করা সম্ভব হয়েছে। করার তো মনে অনেক অনেক ইচ্ছা থাকে, কিন্তু সবসময় তো সবটা হয়ে ওঠে না, ওই যে একা একা সব সেরে ওঠা খুবই মুশকিল হয়ে যায়। তো এই ছিল আজকে আমাদের সারা দিনের পুজো প্রস্তুতি।
তো এখন বাজে তোমার সাতটা পনেরো মতো হয়ে গেল আমাদের সন্ধ্যের ভোগ লাগানো কমপ্লিট, মোটামুটি উল্টো রথ কমপ্লিট।
সাতটা বার
প্রভু
মোটামুটি উল্টো রথ যাত্রা সম্পন্ন করলাম, নিজেদের মতো করে যেরকম ভাবে পারলাম প্রভুকে খুশি করার চেষ্টা করলাম, এই হলো ব্যাপার।
প্রভু মাসির বাড়ি ঘুরে নিজের ঘরে চলে এসেছেন।
হুম,
যাই হোক, এই ব্লগটা এই অবধি থাকলো। মেনলি তোমার সাথে আজকের প্রভুর সারাদিনের আমাদের ভোগ প্রসাদ এটাই শেয়ার করার ছিল। এই ব্লগটা বাড়াচ্ছি না, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। যারা পরিবারের সদস্য হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, ঠিক আছে, টাটা,
আজকে আর আমি টাটা বলছি না, আমি বললাম জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।